ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন চলছে আল্লাহকে শকর আইন প্রণয়নও হয়েছে কিন্তু প্রশ্ন হলো এই বিশ্বের বহু দেশেই ধর্ষণের বিরুদ্ধে আইন আছে নাই তা নয় কিন্তু কি বন্ধ হচ্ছে এর কারণ খুঁজতে হবে আমরা কেউ মনে করি নগ্ন পোশাক ধর্ষণের জন্য দায়ী নয় আলোচনা চলতেছে টকসুর মধ্যে আলোচনা চলতেছে যুক্তি চলতেছে ধর্ষণ কেন হয় আমরা একে অপরকে বিভিন্ন যুক্তি পেশ করতেছি কোরআন আমি মনে করি বাংলাদেশ সরকারের উচিত একদল মনোবিজ্ঞানী তাদের মাধ্যমে গবেষণা ভিত্তিক কিসের জন্য ধর্ষণ হয় সে উদ্ঘাটন করে সেই পথকে বন্ধ করা মনোবিজ্ঞানী বাংলাদেশে আছে। যদি নগ্ন পোশাক পুরুষদের পুরুষদেরকে উত্তেজিত না করে তাহলে এই পোশাক দায়ী না আর যদি মনোবিজ্ঞানীরা বলে না এই পোশাক পুরুষদের উত্তেজিত করে তাহলে নগ্ন পোশাক দায়ী হবে দেখেন আজকে আপনি ভারতের যার দিকে তাকানো যায় না এমন সিনেমাও চালু রাখবেন আর দর্শকদের ফাঁসির আইন করবেন আমি তো মনে করি জানি না কত পুরুষ যেন এই ফাঁসি রুসি ঝুলতে থাকে আমার মায়া লাগে আপনি একজনকে বাগের মুখে ঠেলে দিবেন আর বাঘকে বলবেন খবরদার আক্রমণ না এটা ইনসাফ হতে পারে না বরং বাগের থেকে দূরে রেখে তারপর বাগের থেকে বাঁচতে হবে আজকে ধর্ষণে আইন হয়েছে কিন্তু আমি অনুরোধ করব। অপপ্রয়ার জন্য না হয় এদেশে নারী নির্যাতনের খুব শক্ত আইন আছে কিন্তু দেখা যায় গবেষণায় নব্বই পার্সেন্ট নারী নির্যাতনের মামলা সব মিথ্যে হয়রানের জন্য করা হয়েছে কেন বাংলাদেশে নারী নির্যাতন আইন খুবই কঠোর তিন মাসে যাবিনি হবে না এই কারণে দেখা যায় অধিকাংশ পুরুষের বিরুদ্ধে নারী নির্যাতন আইন দেওয়া হয় মামলা দেওয়া হয় এদিকে সতর্ক থাকা চাই শুধু তাই নয় আমাদের দেশে ধর্ষণের বিরুদ্ধে আইন প্রণয়ন করতেছে কিন্তু জেনার বিরুদ্ধে অবস্থার কি হবে কি হবে আজকে অবৈধ সম্পর্কে কি হবে আমাদের বক্তাগণ বক্তব্য দিয়েছেন অনেক মন্ত্রী মিনিস্টাররা এমনভাবে বক্তব্য দেয় যাতে উৎসাহিত হয় শুধু মন্ত্রী মিনিস্টাররা নয় আমাদের দেশে প্রেসিডেন্ট পর্যন্ত বক্তৃতা দিয়েছে তোমরা প্রেম করো একটা প্রেম করো বেশি প্রেম করিও না আমাদের দেশে প্রেসিডেন্টের বক্তব্য আমি চিন্তা করতে পারেন আমরা কোন দেশে বসবাস করি আমাদের দেশের অবস্থা কি আমাদের দেশের অবস্থা হলো কোন এক ব্যক্তি সে কে মনির ইসলাম সাহেব সে হলো ইত্তেফাক পত্রিকার যে ব্যক্তি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করেছে সেই মানিক মেয়ার তোফাজুল ইসলাম মানিক মেয়ার ছেলে আর তোফাজুল মানিক মেয়াকে যে অনেকেই বলে ইত্তেফাক পত্রিকা না হলে এদেশে স্বাধীনতা আসতো না নেপথ্যে মানিক মিয়া স্বাধীনতার কর্মদার ছিল শেখ সাহেব কাশে কাছে বসে থাকতেন অর্থায়ন করতেন মানিক মিয়া বুদ্ধি দিতেন পত্রিকায় ছাপা করতেন স্বাধীনতার পক্ষে হাজারো খবর কিন্তু তার ছেলে ব্যারিস্টার শুধু একটা ইঙ্গিত কথা বলার কারণে তাকে জেলখানায় পুঁতে দেওয়া হয়েছে সেখানে দীর্ঘদিন পর্যন্ত তাকে থাকতে হয়েছে নির্যাতিত হয়েছে সে এইভাবে আপনি ধর্ষণ বন্ধ করবেন এটা সম্ভব এটা হয় না কাজে ইসলাম কি বলছে ধর্ষণ বন্ধ করাটা পরে সেই বিষয় গবেষণা করা উচিত এবং ইসলামী আইন প্রণয়ন করা উচিত এছাড়া জীবন ধর্ষণ বন্ধ হবে না আইন করে বন্ধ করে এদেশে চুরির কি আইন নাই চুরি বন্ধ হয়েছে ঘুষের আইন নাই ঘুষ বন্ধ হয়েছে খুনের আইন নাই খুন বন্ধ হয়েছে সন্ত্রাসের আইন নাই সন্ত্রাস বন্ধ হয়েছে নারী যুদ্ধের আইন নাই কিন্তু নারী যুদ্ধ বন্ধ হয়েছে হবে না সম্ভব না যতক্ষণ পর্যন্ত চরিত্র গঠন না করবেন এর জন্য আমি বলবো চরিত্র গঠন করার ব্যবস্থা গ্রহণ করেন আপনি মতিজির আইডিয়াল কলেজের থেকে নারীদের থেকে মহিলাদের ওনা খুলে দিবেন

আমি মনে করি ওই রায়হানের বাবাকে হত্যা করা হয় নাই বাংলাদেশের প্রত্যেকটা যুবককে হত্যা করা হয়েছে প্রত্যেকটা নাগরিক হত্যা করা হয়েছে বাংলাদেশে হাজারো কোটি রায়হানের বাবাকে হত্যা হয়েছে কাজী বিচার করতে হবে আজকে সেই বাজারে সেনাপতিদের এক সদস্যকে হত্যা হয়েছে কিন্তু আজ পর্যন্ত কার্যকারী ভূমিকা আমরা দেখছি না আপনার হত্যা হয়েছে বাংলাদেশ অনেক আন্দোলন হয়েছে সংগ্রাম হয়েছে কিন্তু আব্রারের খুনিরা আজ পর্যন্ত হাসতেছে পরীক্ষা দিচ্ছে কিন্তু ফাঁসির রশিতে এখনো ঝুলতে আমরা দেখি নেই আপনারা দেখেছেন মাত্র গত সপ্তাহে মাগুরাতে শান্তিপূর্ণ এক মানব বন্ধন যেখানে ছিল না মিছিল মিটিং যেখানে ছিল না কোন খুন খারাপি অত্যাচার অবিচার যাদের কাছে লাঠি ছিল না না গজারি ছিল না পিস্তল ছিল অবৈধ সে আমাদের মিছিলের উপরে সেই মানব উপরে মাগুরার ছাত্র সভাপতি আক্রমণ করেছে রক্তাক্ত করেছে আমাদের ভাইদেরকে বাংলাদেশে যারা ধর্ষণ আন্দোলন করেছে তাদের উপরে যারা আক্রমণ করেছে আমি মনে করি তাদের উপর আক্রমণ করা হয় নাই বরং ধর্ষণের পক্ষে আক্রমণ করেছে আপনারা দেখেছেন মাত্র দুই দিন আগে লালমোহন ফরাজগঞ্জ ইউনিয়নে হজরত মাওলানা তুফাইল আহমদ সাহেব তিনি চিয়াজিম চেয়ারম্যান নির্বাচন অংশগ্রহণ করেছেন আওয়ামী লীগের দাবি কি ছিল উদ্যান করতে হবে রাখতে পারবে না সে বলছে কেন এটা আমার অধিকার নাগরিক অধিকার আমি অবশ্যই থাকব আমি ক্যান্ডিডেট থাকব আমি নির্বাচন করব কিন্তু সেই ব্যক্তিকে পিটিয়ে রক্তাক্ত করে আজ তো পায়ে সাহেব হসপিটালে মৃত্যুর মুখোমুখি হয়েছেন

এটা দেখার প্রয়োজন আছে বিএনপির আমলে ধর্ষণ হয়েছে জাতীয় পার্টির আমলে ধর্ষণ হয়েছে বিগত সরকারগুলির আমলে ধর্ষণ হয়েছে এরা ধর্ষণকে প্রতিরোধ করতে পারবে না বরং এমন এক সরকার বসাতে হবে যারা ধর্ষণ করে না এবং ধর্ষণের প্রতিবাদ করবে ধর্ষণকে বন্ধ করবে সেই সরকার ইসলামী সরকার সেই সরকার ইসলামী সরকার আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লীগের সভাপতি তিনি ঘোষণা দিয়েছেন যে ধর্মভিত্তিক কোন সংগঠন ইউনিভার্সিটিতে তারা রাজনীতি করতে পারবে না আমি ওই হিন্দু বেচারাকে ছাত্র ছাত্রলীগের সভাপতি সাহেব আপনি দেশটাকে কি মনে করছেন দিল্লি মনে করছেন নাকি এটাকে ভারত মনে করছেন নাকি এটা নর্থ সলিমুল্লাহ ইউনিভার্সিটি

এইভাবে ধর্ষণ বিরুদ্ধে আন্দোলন করতে হবে না আমরা সবাই আমাদের সবাইকে মাঠে নামতে হবে ঐক্য আন্দোলন করতে হবে সর্বাত্মক করতে হবে গোটা বাংলার অবরোধ করতে হবে যদি আমরা অবরোধ করতে পারি আন্দোলন করতে পারি তাহলে ধর্ষণ মুক্ত এক বাংলাদেশ আমরা দেখতে পারব খুনী এক বাংলাদেশ আমরা দেখতে পারব আমরা সেনা মুক্ত বাংলাদেশ দেখতে পারবো আজকে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন চলবে কিন্তু জেনা বেবিচার চলবে তাও হতে পারে না একজন মেয়ের সাথে সম্পর্ক থাকে যতদিন পর্যন্ত সম্পর্ক থাকে খুবই ভালো যখন সম্পর্ক নষ্ট হয়ে যায় অমনি গিয়ে সেই মেয়ে ধর্ষণের মামলা হাতে এই সমস্ত ফেসবুক চলা চলতে পারে না চলতে দেওয়া হবে না কাজে ধর্ষণ বন্ধ করুন জেনা বন্ধ করুন খুন বন্ধ করুন এবং সন্ত্রাস বন্ধ করুন আর যে উর্দুগতি চলতেছে এইভাবে একটা দেশ চলতে পারে না যা ক্রয় ক্ষমতার উঠতে চলে যায় আমরা বিশ্বাস করি স্থিতিশীল সরকার যতদিন পর্যন্ত আসবে ততদিন পর্যন্ত দেশ স্থিতিশীল হবে না কাজে আল্লাহ বলে আনবেন আমাকে এবং আমাদের সবাইকে এই আন্দোলন সংগ্রাম করা